নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সন্ধে ছটা। সকালবেলা থেকে ব্লগ করতে আমি পারিনি, মাথাটার মধ্যে না হালকা হালকা যন্ত্রণা করছিল। কিছুদিন আগে হচ্ছিল এরকম ব্যথা, আবার হঠাৎ করে আজকেও হলো, ওই জন্য ইচ্ছাই হলো না। তা বিকেলবেলা মানে দুপুরবেলা বাচ্চারা আসার পরে একটু শুয়েছিলাম, শোয়ার পরে একটু ভালো লাগছে। ঘুমের থেকে উঠেই দেখি হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে। তা ভাবলাম যে বেশি কাজ না করে অল্প অর্ধেক একটু অর্ধেক কাজ করি, আর তার সাথে সাথে ব্লগটাও বানিয়ে ফেলি। জানো তো বন্ধুরা, সন্ধ্যার পরে আমি কিন্তু কোনো জামা কাপড় রডের পরে রাখি না, রাখতেও নেই। এটা কিন্তু একটা তোমাদের টিপসই বলতে পারো, দিচ্ছি আজকে। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে এখন, এখনও সন্ধ্যা লাগাইনি, এক্ষুনি লাগাতে যাব, কিন্তু অন্ধকার হয়ে যাওয়ার আগেই কিন্তু জামা কাপড় ঘরের ভেতরে ঢুকিয়ে নিতে হয়। হয় তুমি বারান্দায় রাখতে পারো, নাহলে ঘরের মধ্যে ফোল্ড করে রেখে দিতে পারো। যাই হোক, ওগুলো জামা কাপড়গুলো আমি বারান্দাতে রেখে দিচ্ছি দড়ির থেকে। তারপরে আমি আসলাম সন্ধেবাতি দিতে। তা ঘরের সন্ধ্যা লাগানো হয়ে গেছে। তারপরে আসলাম এই যে আমার একটুখানি ছোট্ট একটু কি সুন্দর তুলসী পিঁড়ি আছে, সেখানটা সন্ধেবাতি লাগাতে। আমি কিন্তু প্রতি শনিবার করে বড় ঠাকুরকে প্রসাদ দিয়ে চান করাই। এটা প্রতিদিন এমনি নর্মাল জল দিই, কিন্তু শনিবার করে কিন্তু আমি প্রসাদ দিই। প্রসাদ মানে নকুনদানা হোক, বাতাসা হোক, যা হোক, আমি কিন্তু মানে যা থাকে তাই দিয়ে আমি করি। যেহেতু জন্মের থেকেই মানে জন্মের পরের থেকেই দেখেছি আমার বাড়িতে সমস্ত সবাই করে, আমার শ্বশুর বাড়িতেও বিয়ের পর থেকে দেখছি সবাই করে, ওই জন্য ওই নিয়মটা কিন্তু আমিও মানি। আর যেই আমার সন্ধ্যে লাগানো হয়ে গেছে, আমার মেয়েটি এসে বলছে, মাম্মা আমি একবার ঠাকুরকে ধূপকাঠি দেখাই। তাই আমি বললাম ঠিক আছে, তুমি একটু ধূপকাঠি দেখিয়ে নাও। তার সাথে সাথে কিন্তু চাটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, চাটা যথারীতি হয়ে গেছে। আর মেয়েদের বললাম তোমরা একটু খাবে, তোমাদের কফি বানিয়ে দেবো? বললো না মাম্মা, তুমি যে আদা দিয়ে চা খাচ্ছ আমাদের একটু তাই দাও। ওদের কিন্তু বন্ধুরা আমি চা দিই না। আর তার মধ্যে আমার কর্তামশাই অফিস থেকে এসে এক ফাঁকে কিন্তু সবজি আনতে চলে গেছে, কেন কি জানে ঘরে সবজি নেই, আর যদি ঘরে সবজি না থাকে তাহলে অফিসের খাবার কি করে বানাবো, ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করে কোনো মতে চলে গেছিলো সবজি আনতে। আর তার সাথে সাথে কিন্তু মাছও নিয়ে এসেছে। সবজি আমি আর কি উঠাবো, আমার ছোট্ট মেয়েটি এসে বলছে মাম্মা তোমার তো আজকে মাথাটা যন্ত্রণা করছে, সেরে গেছে কি? আমি বললাম হ্যাঁ সেরে গেছে। বলে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোমাকে সবজিটা উঠিয়ে দিচ্ছি। আমি বললাম বাহ বেশ ভালো। আমার ছোটো মেয়েটা কিন্তু বন্ধুরা মাঝে মধ্যে আমাকে অনেক হেল্প করে, বড় মেয়েও করে, কিন্তু বড় মেয়ে অন্য হেল্প করে আর ছোটো মেয়ে অন্য হেল্প করে। আর এই দেখো বাইরে কিন্তু পুরো অন্ধকার। আর তখনই আমি যে লাগাতে যাচ্ছিলাম পর্দা, কর্তামশাই বলছে যাও তুমি চা খাও বসে আরাম করে, আমি পর্দাগুলোকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। কেন যেই সকাল হয় আমি কিন্তু সাথে সাথে সমস্ত ঘরে জানলার দরজার পর্দাগুলো সরিয়ে দিই, আর যখনই সন্ধ্যা নামে আমি কিন্তু সমস্ত পর্দাগুলো টেনে দিই, নাহলে না আমার ভালো লাগে না।
এখন কিন্তু বন্ধুরা হালকা হালকা গরম নাসিকে পড়েছে, সেরকম গরম না, ইচ্ছা করলে ফ্যান চালাতেও পারো নাও চালাতে পারো, কিন্তু যেহেতু কর্তামশাই এখন বাজার করে আসলো, বলছে একটু ফ্যানটা চালিয়ে দাও, তো ফ্যানটা চালিয়ে দিলাম। তখন এই ছোটো মেয়েটি বলছে মাম্মা আমি সব কিছু তোমাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, তুমি ঠিক যেভাবে তোলো সেইভাবে। আমি বললাম ঠিক আছে তোলো দেখি। তা সবার আগে আঙুরটাকে একটা ছোট্ট পট নিচে তার মধ্যে রাখতে গেল। এখানে এক কিলো আঙুর আছে, আর যেহেতু দেখতে পাচ্ছি যে আঙুরটা টুপটাপ করে ওই পটটার ভেতর দিয়ে পড়ে যাচ্ছে বাইরে, তখন ওই প্লাস্টিকের ঝুড়িটার মধ্যে আঙুরগুলো রাখলো, আর একটার মধ্যে তরমুজ আর আতা রাখলো। আতা আতা কি নোনা হবে এটা, এখানে নোনা আর আতাকে জানো তো কী বলে মারাঠিতে, সীতাফল আর রামফল। তারপরে আলুগুলোকে আলাদা রাখলো, ঠিক যেভাবে আমি পরিপাটি করে রাখি সেইভাবে। টমেটোগুলোকে একটা আলাদা প্লাস্টিক করে রাখছে, ভেন্ডিগুলোকে আলাদা রাখছে, সমস্ত সব কিছু কিন্তু আলাদা আলাদা। কেন কি ও জানে যে আমি এইভাবে আলাদা আলাদা করে রাখি, ওই জন্য কিন্তু এইভাবে আলাদাই রাখছে। কুমড়োটাকে আলাদা রাখছে, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ নেই। শুধু আমাকে বললো মামা শাকটাকে আমি কি করে রাখবো, মানে এটা মেথি শাক। আমি বললাম ঠিক আছে তোমাকে রাখতে হবে না, আমি খানিকক্ষণ পরে সুন্দর করে শাকটাকে তুলে রাখছি। আর কর্তামশাই লেগে পড়েছে আঙুর ধুতে। এখানকার আঙুর জানো তো কোনো সময় কিন্তু কেউ সরাসরি খায় না, আগে জানতাম না বলে খেতাম। এখানে আঙুর কিন্তু গরম জলের মধ্যে একটু নুন গরম জলের মধ্যে খানিকক্ষণ দশ পনেরো মিনিট চুবিয়ে রেখে তারপরে পরিষ্কার জলে ধোয়। আর এই দেখো মেথি শাক নিয়ে এসেছে, এক আটি মেথি শাক আর একটা ফুলকপি। এটাকে আমি সুন্দর করে বাছবো আগে মেথি শাকগুলো রাত্রিবেলায়, তারপরে কিন্তু তুলে রাখবো। আর এখানে নিয়ে এসেছে কাতলা মাছ, এখানে প্রায় সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মতন কাতলা মাছ আছে। খুব বেশি বড় কাতলা না আর একদম ছোটো কাতলাও না। আমি ধুয়ে এটা ডিপে রেখে দেবো। আজকে তো রান্নাই করবো না, কেন আজকে ভালোও লাগছে না। আর আমি মোটামুটি রাত্রিবেলায় না মাছ মাংস রান্না করা আমার ভালো লাগে না। আর এই যে পেঁপেও নিয়ে এসেছে, পেঁপেটা কাটবো। পেঁপে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে বন্ধুরা। অনেকেই পেঁপে পছন্দ করে না, যেমন আমার ছোটো মেয়েটি পেঁপে একদমই পছন্দ করে না। বড় মেয়েটা এক পিস দু পিস খেলেও খেতে পারে, না খেলেও না খেতে পারে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কর্তামশাইও খাবে। মোটামুটি আমি একাই কিন্তু একটা গোটা পেঁপে খেয়ে ফেলতে পারি। নাসিকের পেঁপে কিন্তু দারুণ দারুণ, মানে একদম গুড় ফেল, এত মিষ্টি হয়। নাসিকে যে যে জিনিসগুলো বিখ্যাত আমি কিন্তু প্রায় ব্লগে তোমাদের বলি। এখন কর্তামশাই বলছে কিছু একটু খেতে দাও, আমি বললাম পেঁপে খেলে তো, বললো ও তো খেয়েছি, কখন হজম হয়ে গেছে, ওর থেকে কাজ করো একটু কফি বানিয়ে দাও। ওই জন্য ওনার জন্য আমি নিয়ে যাচ্ছি দুটো গুড ডে বিস্কুট আর কফি। যেই শুনেছে আমার মেয়েরা, মেয়েরাও তখন বলছে তাহলে আমাদেরও একটু কফি আর গুড ডে বিস্কুট দাও। তা কর্তামশাইয়ের সাথে সাথে মেয়েদেরও কিন্তু একটু কফি আর গুড ডে বিস্কুট দিয়েছি। রাত্রিটাও কিন্তু অনেকটা হতে আসলো। আমি তখনই চলে আসলাম রান্নাঘরে আটাটা মাখতে, কেন কি রাতে একটু রুটি করব। দুপুরে যা ভাত করেছিলাম মোটামুটি অল্পই করেছিলাম, বেশি একটা করিনি, ওই জন্য রাতে রুটি করবো। আর তার সাথে ফুলকপি নিয়ে এসেছে, ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটু তরকারি করবো কষা কষা টাইপের।
মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে যথারীতি। কর্তামশাই বসে গেছে বড় মেয়েটিকে নিয়ে, আমি বসে গেছি ছোটো মেয়েটিকে নিয়ে। কিছুক্ষণ পরে কর্তামশাই ছোটো মেয়েটিকে নিয়ে বসবে, তারপরে আমি বড় মেয়েটিকে নিয়ে বসবো। কেন কি বন্ধুরা, দুইজনকে একসাথে নিয়ে বসা কিন্তু সম্ভব না। তা ছোটো মেয়েটি পাঞ্জাবি পরা ছিল, তা কফি খেতে গিয়ে জামার মধ্যে কফি ফেললো, সেটাকে আবার চেঞ্জ করে আবার আলমারির থেকে একটা অন্য জামা নিয়ে, মানে জন্মদিনের জামা নিয়ে পরলো। আমি আর বড় মেয়েটিকে পড়ালাম না, আমি বলছি তুই একা একা পড়, আমার ভালো লাগছে না, আমি যথারীতি রান্নাবান্না সব করে নিই। তা রান্নাবান্না করা হয়ে গেছে, একটু পরেই খাবো। আর এইগুলো বাসন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সমস্ত সব দুপুরকার বাসন, এখন আমি ধুইনি। এখন এত বাসন দেখে না আমার মনে হচ্ছে গায়ে জ্বর চলে আসলো, কিন্তু কিচ্ছু করার নেই, সমস্ত বাসনপত্র আমার ধুতে হবে। বাসন ধোবো কি, বাসন ধোয়ার আগে একটা বান্ধবী আমাকে বলে গেল তাড়াতাড়ি করে নে, এক্ষুনি বার্থডে পার্টি হবে, তোকে সেখানে যেতে হবে।
Happy birthday.
আজকে আমার এক বান্ধবী নীলিমা গ্রিন কালারের জামা পরে আছে, চুড়িদার, ওর জন্মদিন। আমার কিন্তু আসার একদমই ইচ্ছা ছিল না, আমি ভেবেছিলাম আসবো না, কিন্তু জবরদস্তি আমাকে ডেকে নিয়ে আসলো। কিচ্ছু করার নেই, আসতেই হবে। আমরা বান্ধবীরা বন্ধুরা সবাই এইভাবেই এখানে থাকি। আমার ব্লগগুলো দেখলে তোমরা বুঝতেই পেরে যাও। তো জন্মদিনে সবার আগে আজকে আমরা খাবো শরবত। আমি কোনোদিনও জীবনেও এরকম ধরনের শরবত খাইনি। আর এখন দেখে নাও বন্ধুরা কটা বাজে, রাত্রির দশটা আঠাশ কিন্তু অলরেডি বেজে গেছে। আমি ভাগ্য ভালো যে বাসনপত্র মেজে আমি এসেছি। আর এখানে জন্মদিনের সব গল্প গুজব করা হচ্ছে। এই সমস্ত সবাইকে নিয়েই কিন্তু আমার পরিবার, কেন কি আত্মীয় স্বজন শুধু নামে মাত্রই আছে, কেউ কিন্তু এখানে আসে না। তোমরা ব্লগে দেখতেই পাও, মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু হয়ে যায়, কেউ নেই। অলরেডি নীলিমার কেক কাটা শুরু। ছোট্ট মেয়ে যে কোলে বসে আছে ও কিন্তু না, ও নীলিমা না, ওকে যে কোলে করে নিয়েছে সবুজ কালারের জামা পরা, ও নীলিমা, ওর জন্মদিন। তা ও একদম ছোট্ট বলে ওকে দিয়ে কেকটা কাটানো হয়েছে। তা সবাই মিলে নীলিমাকে কেক খাওয়াচ্ছে, কিন্তু আমি খাওয়াতে পারছি না, যেহেতু আমার হাতে মোবাইল আছে, আমি পরে ওকে খাওয়াবো। আর তারপরে এসে গেল শরবত। আমার পেটটা কিন্তু পুরো ভরা, জল খাওয়ার জায়গা নেই, তা শরবত খাবো কী করে? শরবত খাওয়ার পরে আমি কিন্তু এখনও খাইনি, ওরা খেয়েছে। তারপরে আমি রান্নাঘরে এসে দেখলাম একটা স্ন্যাক্স তৈরি করছে, যার ঘরে এসেছি তার বোন, বোনও পাশেই থাকে। এটা আমরা বলি না আমাদের ওখানে যেটা পাওয়া যায় পাপড়ি চাট, সেরকমই, কিন্তু এখানে কোনো টক জল মিষ্টি জল দেওয়া হবে না, এটা নর্মাল থাকবে, পনির চিজ দিয়ে করবে। আর দেখো সবাই শরবত খাচ্ছে, আমিও নিয়ে নিলাম আধা গ্লাস শরবত। না খেয়ে কোনো উপায় নেই, এখন যদি বিষও দেয় বিষও খেয়ে নিতে হবে, কেন কি বন্ধুরা খাচ্ছে মানে আমাকেও খেতে হবে। খাওয়ার পরে তারপরে এসে গেছে খেলার বাড়ি। রাত্রির যাচ্ছে, কিন্তু এদের না কোনো একদম কিচ্ছু মানে এন্থু কমতি নেই। সবাই আমরা পয়সা দিয়ে খেলছি, মানে পয়সা দিয়ে খেলছি মানে কার কতগুলো কয়েন একটা হাতের মুঠির মধ্যে আসবে, সে জিতবে, তাকে চকলেট দেওয়া হবে। মানে চকলেটের লোভে কিন্তু আমরা খেলছি। তারপরে দেখো আরেকটা জিনিস আসলো, একদম ইয়াম্মি জিনিস, এটার নাম তো আমি জানি না, ওই বললাম না যার ঘরে এসেছি তার বোন বানিয়েছে। প্রথমবারই খাবো এই জিনিসটা। আমার মনে হচ্ছে কোনো টিক্কা টাইপের হবে, মানে কিছু তো কিছু তো একটা হবে ফুচকার মতনই, কিন্তু ফুচকা না পাপড়ি চাটের মতনই হবে।
सगळे माझ्या बहिणीने घरामध्ये मी गेल्यावर ना सकाळ सकाळ फोन केला का आणून आणून तर मी.
যাই হোক, ভালো করে নামটা জিজ্ঞাসা করবো, তারপর কিন্তু তোমাদের আমি জানাবো। সবাই কিন্তু এটাও খেতে পড়ে লেগে গেছে, কিন্তু ওই যে আমার কপাল, আমি ভিডিও বানাচ্ছি বলে আমি কিন্তু খাচ্ছি না, আমাকে আবার লোভ দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমি বলছি আমার জন্য কিন্তু রাখবি অবশ্যই, নাহলে তোদের সবার কিন্তু পেট ফুলবে। এই সমস্ত সবাইকে নিয়েই কিন্তু আমার পরিবার। দেখতেই পারো বন্ধুরা, অনেক ব্লগে আমি অনেক বন্ধুবীদের বান্ধবীদের বাড়িতে চলে যাই, অনেক বান্ধবীরা আমার এখানে আসে, আমরা মজা করি, ঘুরতে যাই, হাসি খেলি, আনন্দ করি, সিনেমা দেখতে যাই। আমরা কিন্তু সারাদিন এই নিয়েই ব্যস্ত থাকি, বেশ মজা লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। পার্টি শেষ, এবার আমরা চলে আসলাম ঘরে, আর কোনো কাজ নেই, এবার যাব আমরা শুতে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।